আমি এখন বাঁকুড়ার মুকুটমণিপুরে। আগের পর্বে আপনাদের নিয়ে এসেছি মুকুটমণিপুরের যুব আবাস, দিয়েছি সেখানকার বিস্তারিত তথ্য, দেখিয়েছি সেখানকার রুম। বিকেলবেলায় আলপনা রাস্তা ধরে হেঁটে গিয়ে আপনাদের ঘুরিয়ে নিয়ে এসেছি মুকুটমণিপুর ড্যামের লক গেটগুলি।
বন্ধুরা, মুকুটমণিপুরে আজ আমার দ্বিতীয় দিন। আমি আছি এই পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসের ট্যুরিস্ট লজে। তো কাল সকালে আমরা এসেছি, আজকে দ্বিতীয় দিন। আজ আমরা যাব এই মুকুটমণিপুরের যে সাইট সিনগুলো করার জন্য। তো তার জন্য দুটো অপশান আছে। এক নম্বর হলো এই বোটিং, যেগুলো এখান থেকে হচ্ছে, দেখুন এই বোটিংয়ের মাধ্যমে যাওয়া যায়। আর না হলে এই ঠিক ড্যামের উপর থেকে ওই দিকে আছে ই রিক্সা স্ট্যান্ড। তো আমি আগের বার যখন এসেছিলাম আমি বোটিং করে সাইট সিনগুলো করেছিলাম। সেবার অবশ্য আমি আমার ফ্যামিলি নিয়ে আসিনি, এবার আমি আমার ফ্যামিলি নিয়ে এসেছি। তো এবার একটা ইচ্ছে আছে যে এই ই রিক্সা করে এই কংসাবতী ড্যামের ওপর দিয়ে আমি সাইট সিনগুলো করব। তাতে আমি একটা পয়েন্ট মিস করব, যেটা হলো বনপুকুরিয়া ডিয়ার পার্ক। তো সেটা যেতে হলে সেটা জলের মাঝে একটা আইল্যান্ড আছে, তো সেটা যেতে গেলে আমায় নৌকা করেই যেতে হবে। আর বাকি পয়েন্টগুলো আমি যেতে পারবো এই ই রিক্সা করে। তো আজকে ইচ্ছে আছে ই রিক্সা করেই যাব। তো চলুন আমরা পায়ে পায়ে সকাল সকাল বেরিয়ে পড়ি।
প্রথমেই বোটিংয়ের খোঁজটা নিয়ে আসা যাক।
আমরা এখন চলে এসেছি বোটিংয়ের টিকিট কাউন্টারের দিকে।
এই জায়গা থেকেই জনপ্রতি দেড়শো টাকা দিয়ে টিকিট কেটে তবেই আপনাকে বোটে চড়তে হবে। তবে যতক্ষণ না দশজন হয় ততক্ষণ এরা বোট ছাড়বে না, সেক্ষেত্রে আপনাকে একটু অপেক্ষা করতে হতে পারে।
এই আলপনা রাস্তার শেষে এখানে হচ্ছে চেকপোস্ট। এই চেকপোস্টের ওদিকেই হচ্ছে ই রিক্সা স্ট্যান্ড। আমি এখন চলে এসেছি মুকুটমণিপুরের কংসাবতী ড্যামের ওপর। আর এই কংসাবতী ড্যাম থেকেই যে সাইট সিনগুলো করানো হয় সেগুলো দুটো ওয়েতে করানো হয়। এক নম্বর হচ্ছে আপনারা যেতে পারেন ওই নৌকাগুলো করে, আর একটা হতে পারে যে এই এখানে অটো রিক্সা অ্যাসোসিয়েশন আছে, ই রিক্সা অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে তার কাউন্টার। এখান থেকে টিকিট কেটে এই রিক্সা ধরে ড্যামের ওপর দিয়ে ওরা স্পটগুলো দেখাবে। তো দুটোর মধ্যে পার্থক্য হলো, নৌকা করে গেলে একটা এক্সট্রা পয়েন্ট আপনারা পাবেন, সেটা হচ্ছে বনপুকুরিয়া ডিয়ার পার্ক, যেটা কিনা এই ই রিক্সা করে গেলে সেটা কভার করবে না, যেহেতু ওটা জলের মাঝে। আর বাকিগুলো সবই দুটোর জন্য সেম। তো চলুন আমরা দেখি এই ই রিক্সা স্ট্যান্ডে গিয়ে যে ওরা কি রেট নেয় আর কোন কোন স্পট দেখায়। আমরা এখন চলে এসেছি মুকুটমণিপুর কংসাবতী ড্যামের ওপর ই রিক্সা স্ট্যান্ডে। এখান থেকে ই রিক্সাগুলো দিয়ে আপনারা সাইট সিন করতে পারেন। তো এখানে দাদাদের সাথে একটু কথা বলে নেব। দাদা, এই ই রিক্সায় কোন কোন জায়গা দেখানো হয় একটু বলে?
আমাদের এখান থেকে চারটে স্পট পাওয়া যায়: পরশনাথ শিব মন্দির, পরশনাথ কালী মন্দির, দুটো নদীর মোহনা, মশাফিয়ানা পার্ক।
আচ্ছা আচ্ছা
এছাড়াও যদি ওখান থেকে ডিয়ার পার্ক কোনো কাস্টমার যেতে চায় যেতে পারে, কিন্তু সে নদীর ওই পারে।
হুম
ওখানে নৌকো আছে, নৌকো ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
নৌকোর উপরে ডিয়ার পার্ক আছে, সোনার বাংলা পার্ক আছে।
আচ্ছা। তো ওটা ওটার জন্য নৌকো আপনারা এখান থেকে বুকিং করেন?
না, নৌকোর বুকিংটা আলাদা।
আচ্ছা, তো এটাতে কত, এই এই ওপরে যে স্পটগুলো লেখা এগুলো না?
আমাদের হ্যাঁ, এই স্পট দেখা আছে।
আচ্ছা, কত নেন এটাতে?
আমাদের যেটা টোটাল টিকিট হচ্ছে পাঁচশো টাকা
পাঁচশো টাকা কি পার গাড়ি?
পার গাড়ি।
আচ্ছা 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 হুম
আমাদের মেশিন ভ্যান আছে, দশজন পর্যন্ত যেতে পারবে, পাঁচশো টাকা। টোটো আছে, পাঁচজন যেতে পারবে, পাঁচশো টাকা। বড় অটো আছে, সাতজন যেতে পারবে, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা। মানে আর যদি মানে পার হেড হিসেবে কি কিছু রেট আছে?
পার হেড হিসাবে বলতে মেশিন ভ্যানে।
আচ্ছা, পার হেড হিসেবে মানে এইগুলো।
হ্যাঁ, মেশিন ভ্যান পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এগুলোতে কত করে পার হেড? পঞ্চাশ টাকা করে আপনারা ঘোরাবেন।
হ্যাঁ, সাত কিলোমিটার।
এই ড্যামটা কত লম্বা আছে? সাত কিলোমিটার পুরোটা যাবেন?
হুম,
আচ্ছা, তো কোন টাইমটা যাওয়া বেস্ট, মানে সকালের দিকে না বিকেলে?
তো এখন রোদ্রের টাইম হলে সকাল দিকে, বিকেল দিকে।
আচ্ছা,
এমনি শীতকালে হলে সবসময় চলে।
এখন তো সেরকম মানে লোক তো দেখছি না এখানে।
না, এখন লোকজন নেই।
আচ্ছা, বিকেলের দিকে কি লোক হবে নাকি, কি আশা করছি?
বিকেল দিকে খুব কমে হয়, ভিড়ের দিনে একটু হয়, ফাঁকা দিনে খুব হয় না।
গরমটা তো এখনো কমেনি এখানে। আচ্ছা, ঠিক আছে দাদা। আমরা এখন ই রিক্সা স্ট্যান্ড থেকে রিক্সা নিয়ে নিয়েছি। এই দাদা আমাদের নিয়ে যাবে। তোমার নামটা কি একটু বলো তো, ক্যামেরার দিকে দেখো।
মহাদেব।
হ্যাঁ, মহাদেব দা আমাদের নিয়ে যাবে। কি কি পয়েন্ট আছে একটু বলো তো?
এখানে আপনার দুটো নদীর সঙ্গমস্থল আছে, কংসাবতীর কুমারী নদী, আর আপনার কালী মন্দির আর শিব মন্দির আর মশাফেনা পার্ক বা ভিউ পয়েন্টটা, এই চারটে।
আচ্ছা আচ্ছা, প্রথমে আমরা কোথায় যাচ্ছি?
প্রথম আমরা দুটো নদীর সঙ্গমস্থল আর কালী মন্দির।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু মাঝে মাঝে বলে বলে দিও। হ্যাঁ, আমরা এখন চলেছি কংসাবতী ড্যামের ওপর দিয়ে। পাশেই দেখতে পাচ্ছেন জঙ্গল। এই ড্যামটা কতটা লম্বা গো জানো?
এই যেখানে যাচ্ছি সেখান থেকে আপনার সাত কিলোমিটার হবে, সাত কিলোমিটার হবে।
আচ্ছা,
দিয়ে ওখান থেকে আবার ওদিকে গেছি পাঁচ ছ কিলোমিটার।
আরো আছে। আমরা কি ড্যাম ধরে একদম শেষ অবধি যাব নাকি
বলতে এই মানে ওই এই গেটের থেকে ওই গেট, হ্যাঁ ওইদিকে আর একটা গেট আছে, ওই গেট পর্যন্ত যাবো।
কিছুটা আগে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা এখন এগিয়ে চলেছি কংসাবতী ড্যামের ওপর দিয়ে। তো সামনেই দেখা যাচ্ছে ওটা হচ্ছে মুসাফিরানা ভিউ পয়েন্ট। তবে আমরা প্রথমে এখানে যাব না, আমরা ফেরার সময় ওই মুসাফিরানা ভিউ পয়েন্টে যাব। এখন আমরা এগিয়ে চলেছি কুমারী ও কংসাবতী নদীর সংযোগস্থলের দিকে। আমরা এখন নেমে এসেছি প্রথম স্পটের দিকে। এখানে হচ্ছে কুমারী আর কংসাবতী নদীর সংযোগস্থল। তো আমাদের কিছুটা হেঁটে যেতে হবে। আর এখানে একটা কালী মন্দির আছে, ওটা ফেরার পথে আসবো। এখন আপাতত আমরা যাচ্ছি কুমারী আর কংসাবতী নদীর সংযোগস্থলে। চলুন ওদিকে যাই। এই যে টিকিট কাউন্টারটা দেখতে পাচ্ছেন, এই টিকিট কাউন্টারের পাশেই হচ্ছে একটা কাঁচা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে আমাদের নামতে হবে। এই হলো টিকিট কাউন্টার, আর তার ঠিক পাশ দিয়েই এই কাঁচা রাস্তা। এই রাস্তা ধরেই আমাদের এগোতে হবে কুমারী আর কংসাবতী নদীর সংযোগস্থল দেখার জন্য। সবাই আসছে ধীরে ধীরে। আচ্ছা, এখান থেকেও বোটিং করতে পারেন। মানে এখানে এই বোটগুলো যে দাঁড়িয়ে আছে, এই বোটগুলো আপনাকে নিয়ে যাবে ওপারে বনপুকুরিয়া ডিয়ার পার্কে। তার জন্য আপনাকে এখান থেকে বোট বুকিং করতে হবে।
এই দুটি নদীর সংযোগস্থল যদিও বলা হয়, কিন্তু আমরা দেখে সেভাবে বুঝতে পারবো না যে কোনটা কোন নদী। তো আমি যতটা শুনেছি মোটামুটি এই দিকে হচ্ছে, এই সাইডে হচ্ছে কংসাবতী নদী, আর এদিক থেকে আসছে কুমারী নদী। তো এই দুটো নদী এই জায়গায় মিশেছে। তো আমরা আরেকটু জলের দিকে এগোতে যাই। বন্ধুরা, এখন চলে এসেছি এই কুমারী আর কংসাবতী নদীর সংযোগস্থলে। এই সাইড থেকে আসছে হচ্ছে কংসাবতী নদী, আর এই সাইড থেকে আসছে হচ্ছে কুমারী নদী। যদিও দেখে বোঝা যাচ্ছে না কোনটা কোন নদী। যাই হোক, সবাই আসছে পিছু পিছু। এসো, এগিয়ে এসো। এখন প্রথমেই আমরা দেখে নিলাম কুমারী ও কংসাবতী নদীর সংযোগস্থল। এইবার আমরা যাচ্ছি, এর পাশেই আছে একটা কালী মন্দির। এই মেন ড্যাম থেকে একটা কাঁচা রাস্তা এখান দিয়ে এসছে, এই রাস্তাটাই গিয়ে কুমারী আর কংসাবতী নদীর সঙ্গমস্থল। আমরা এখন ড্যামের রাস্তা ধরে হেঁটে যাচ্ছি এই কালী মন্দির দেখতে। এই হলো কালী মন্দির। চলুন, ছোট্ট মন্দির একটি, আমরা দেখে নেব এবং মা কালীর একটু আশীর্বাদ নিয়ে নেবো এখান থেকে।
মা কালীর মন্দির। এখানে ঠিক এই কালী মন্দিরের উল্টো দিকেই আছে একটা পুলিশ পোস্ট। এখানে রাস্তার ধারে দেখছিলাম পরেশনাথ পুলিশ ফাঁড়ি। তো এটাই হলো পরেশনাথ পুলিশ ফাঁড়ি। এই মুকুটমণিপুর এলাকাটা হচ্ছে প্লাস্টিক বর্জিত এরিয়া, সেই জন্যে রাস্তার মাঝে মাঝেই এরকম প্ল্যাকার্ড দেয়া আছে, দেখুন, plastic and thermocol free zone, tobacco free zone. রাস্তার মাঝে মাঝেই আমি দেখছি আছে, খুব ভালো জিনিস এটা। কিন্তু দেখুন, আমরা টুরিস্টরা এখানে এসেই এইসব প্লাস্টিক প্লাস্টিক এখানে ফেলে যায়, তো এগুলো দয়া করে করবেন না। এখানে আমি কোনো ডাস্টবিনও দেখতে পাচ্ছি না। যাই হোক, এটাকে একটু ভেতরে রেখে দিয়ে যাই, এরা যদি তুলে নেয়। মানে একদম থানার সামনেই যেই প্ল্যাকার্ডে লেখা আছে যে প্লাস্টিক বর্জিত, তার সামনেই পড়ে আছে চিপসের প্যাকেট, প্লাস্টিকের বোতল। তো অনুরোধ করব আমার ভিউয়ারদের, যারা এখানে আসবেন, জায়গাগুলো একটু পরিষ্কার রাখতে চেষ্টা করবেন, যেখানে সেখানে প্লাস্টিক এবং থার্মোকল বা বোতল ফেলবেন না। দেখুন, পরিবেশটা আমাদেরই ভালো রাখতে হবে, তো এগুলো একটু মেনটেন করে চলবেন। এখন কোথায় যাচ্ছি আমরা?
শিব মন্দির পরেশনাথ।
পরেশনাথ শিব মন্দির। আচ্ছা
হ্যাঁ, এইটা
আচ্ছা,
যে পরেশনাথের শিব মন্দির, এই সিঁড়িটা হয়ে উঠতে হবে।
এই সিঁড়িটা দিয়ে, ঠিক আছে, চলুন।
হ্যাঁ, এটা।
আমরা চলে এসেছি পরেশনাথ শিব মন্দিরে। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে ওপরে।
ও বাবা খাবে না।
চলে এসেছি পরেশনাথ শিব মন্দিরে। এই সিঁড়ি দিয়ে আমাদের উঠতে হবে কিছুটা। আমরা এগিয়ে চলেছি পরেশনাথ শিব মন্দিরের দিকে। এটা একটু উঁচুতে।
আমরা এখন চলে এসেছি মুকুটমণিপুর ড্যামের ওপরেই পরেশনাথ শিব মন্দির। আমার পিছনেই দেখতে পাচ্ছেন পরেশনাথ শিব মন্দির। তো কিছুটা ওপরে। এখানে একটা জিনিস আমার খুব ভালো লাগলো যে এই মন্দিরে আহ কোনো মন্দির হিসেবে কিছু বানানো নেই, ওপেন, একদমই ওপেন, শুধু চারদিকে একটা বাউন্ডারি দেওয়া আছে। তো চলুন সেদিকেই আপনাদের নিয়ে যাই। আমরা এখন চলে এসেছি মুকুটমণিপুরের পরেশনাথ মন্দিরে। এখানে এখানকার পূজারীজি আছেন। আপনার নামটা একটু বলুন।
আমার নাম অচিন্ত, অচিন্ত চ্যাটার্জি।
আচ্ছা আচ্ছা, আপনি এই মন্দির সম্বন্ধে যদি কিছু বলেন। এখানে একটা জিনিস আমরা ভালো দেখতে পাচ্ছি, এখানে কোনো মন্দির মতো তো করা নেই, একদম ওপেন জায়গাটা, খুব ভালো লাগে, এরকম সাধারণত দেখা যায় না।
না, হুম, এই পরেশনাথ, হ্যাঁ, শিবদেবের পূজা এমনি যুগ যুগান্তর ধরে এরকম ভাবেই নিরিবিলি ভাবে ইনার পূজা হয়ে আসছে।
আচ্ছা।
একসময় যখন ড্যাম বিশ্ব রেকর্ড করেছিল তো এনার একটা ইয়ে সেট বানিয়ে দিয়েছিলেন, এই যে দেখছেন লোহার অ্যাঙ্গেল, লোহার অ্যাঙ্গেল দিয়ে।
আচ্ছা, হুম,
তো বৈশাখ মাসে ঝড় হয়েছিল, বলে নাকি বাবার নাকি এরকমই যুগ যুগান্তর ধরে হয়ে আসে, বাবা এরকমই থাকতে ভালোবাসেন।
আচ্ছা,
আগেকার দিনে সাহেবরা বলতেন, ওনারা যখন ড্যাম বিশ্ব রেকর্ড করেছিল ওনারা একবার করে দিয়েছিলেন, বলেছিলেন দেবকাতে মহাদেব ওনার মাটিতে এত বড় ড্যাম হলো, প্রকৃতিকে আমরা জয় করতে পারলাম, এমন কেমন ভাবে জয় করলাম, যা রেকর্ড রাখলো, বৃহত্তর ড্যাম হলো।
হুম হুম,
তো তদানীন্তন সময় করেছিল, অল্প দিনের জন্য মন্দির ছিল, বেশিরভাগ এরকমই দেখে আসবেন, যুগ যুগান্তর ধরে এরকম ভাবেই হয়ে আসছে।
আচ্ছা আচ্ছা
বাকি যে মূর্তিগুলো দেখছেন এগুলো ড্যাম তৈরি কালে পাওয়া গেছিল শুনেছি নদীতে।
আচ্ছা, হুম হুম। এই কতদিন ধরে আছে এখানে?
এনার ড্যাম তৈরি থেকে এনাদের পূজা হচ্ছে। পরেশনাথ শিবদেব আর দুটো ষাঁড়, এগুলোর পূজা যুগ যুগ ধরে হয়ে আসছে।
যুগ যুগ ধরে হয়ে আসছে।
এনার যদি মকর মেলা দেখান তো দেখবেন জঙ্গলপটের সব থেকে বড় মেলা প্রাচীন যুগ থেকে আজও।
আচ্ছা আচ্ছা, কোন সময় এখানে সবচেয়ে বড় উৎসব কোনটা?
এনার এনার মকর মেলা বার্ষিক মেলা ধরুন সব থেকে বড় মেলা জঙ্গল প্লটে, ওটা হয় আপনার পৌষ সংক্রান্তি।
আচ্ছা, কোন সময় হয় এটা? পৌষ সংক্রান্তিতে।
পৌষ সংক্রান্তি
আচ্ছা, তখন এখানে তো অনেক পর্যটক আসে।
অনেক পর্যটক আসে। এই ডোঙাগুলো এই সময় থাকে বর্ষাকালটাতে, শ্রাবণের ডোঙা বিবড়ে থাকে।
আচ্ছা, হুম, এখানে প্রচুর পিঁপড়ে, হুম, কামড়ালে খুব ব্যথা।
আর হুম খুব ইয়ে হয়, চিপে ওরা দাঁত আছে, খুব গরম আছে, নাহলে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাবে বুঝতে পারবেন না।
আমরা হ্যাঁ হ্যাঁ, এখন খুব গরম, সেটাই সেটাই।
তা নাহলে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যেত বুঝতে পারতেন না।
হ্যাঁ
এখানে ঠান্ডা মৌসুমে ভালো বলেছে বাবা দুর্গম স্থান, বাবা ভোলানাথের খুব রোদ গরম, এই তার জন্য দেখুন এই সময় ফাঁকা থাকে, পুরা জায়গা ফাঁকা।
হ্যাঁ, বাবা পরেশনাথ। হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একদমই ফাঁকা। হ্যাঁ
শীতে আসবেন তো দেখবেন রঙে ভরে গেছে চারদিকে, দেখবেন মানুষজন দেখতে পাবেন।
হ্যাঁ, এখানে মুকুটমণিপুরে অনেক পিকনিক পার্টিও আসে শীতকালে।
হ্যাঁ, এই কিছুদিন পরে শুরু হবে শীত মৌসুম শুরু হলে দুর্গাপূজা থেকে মানুষজন আসে এখানে ঘুরতে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই রোদ গরমে এলে এখানে কষ্ট আছে, দেখতে পাচ্ছেন তো এখন তাও আপনারা অনেক ইয়েতে এসছেন, কিছুদিন আগে আরো বেশি ইয়ে হয়।
রোদ, হ্যাঁ খুব কষ্ট, হ্যাঁ। হুম, কালকে রাতটা একটু বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছে।
হুম হুম,
আপনাদের বাবা মাথার উপরে ইয়ে দিয়ে আছেন, একটু সাথ দিয়েছেন, দেখছেন আর কত কষ্ট করবেন।
হ্যাঁ বাস,
বৃষ্টি না পড়লে খুব গরম, খুব গরম।
হুম হুম, বাবার আশীর্বাদ সবসময় থাকবে মাথার ওপর।
হ্যাঁ থাকবেন।
বাবা পরেশনাথের শিব মন্দির দেখি আমরা এবার এগিয়ে চলেছি পরের পয়েন্টের দিকে। তবে একটা কথা এখানে বলে রাখি, এখানে আসার জন্য শীতকালটা হলো আদর্শ সময়। গরমকালে আমরা যদিও এসেছি বর্ষাকালে, তবুও এখানে এবছর এখনো বৃষ্টি হয়নি। তো চারদিকে প্রচণ্ড গরম এবং খুব হিউমিডিটি আছে। তো কাল রাত্রে ভালো বৃষ্টি হয়েছে এখানে, তাই ওনারা বলছেন যে একটু হয়তো গরমটা কম, কিন্তু তাও আমাদের কাছে খুবই গরম লাগছে। তো বেশিক্ষণ এখানে থাকতে পারলাম না, আমরা এগিয়ে চলেছি। এখানে এই মন্দিরটা দেখলাম একটা নতুন ধরনের মন্দির, যেখানে কোনো মন্দির বানানো নেই। পূজারী বললেন যে তার কারণ হলো বাবা এখানে এইভাবেই থাকতে চান। আমরা আবার এগিয়ে চলেছি পরের ভিউ পয়েন্টের দিকে। এরপরে কোথায় যাব?
না না মশা ফেরে না।
আচ্ছা, মুসাফিরানা ভিউ পয়েন্ট।
হ্যাঁ, পার্ক বা ভিউটা উপর থেকে ভালো দেখতে পাওয়া যায়।
আচ্ছা, ওটা মনে হয় এখানকার সবচেয়ে উঁচু জায়গা না?
হ্যাঁ, উঁচু হলে ভিউটা ভালো দেখা পাওয়া।
আচ্ছা আচ্ছা,
দশ টাকা করে টিকিট আছে।
কুমারী ও কংসাবতী নদীর সঙ্গমস্থলে অবস্থিত এই মুকুটমণিপুর বাঁধ ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ। এর দৈর্ঘ্য প্রায় এগারো কিলোমিটার।
আমরা এখন যাচ্ছি মুসাফিরানা ভিউ পয়েন্টের পাশ দিয়ে, এর এন্ট্রেন্সের দিকটায় যেতে চাইছি আমরা।
এটা মশা পার্ক।
আমরা এখন চলে এসেছি মুসাফিরানা ভিউ পয়েন্টে। এই আমার পিছনেই দেখতে পাচ্ছেন এখানকার টিকিট কাউন্টার। এখানে দশ টাকা করে পার হেড টিকিটের বিনিময় আপনি ঢুকতে পারবেন এই পার্কে। তো আমি টিকিট নিয়ে নিয়েছি এখানে, আর এবার আমরা ঢুকছি মুসাফিরানা ভিউ পয়েন্টে।
এই মুসাফিরানা ভিউ পয়েন্ট হলো মুকুটমণিপুরের উচ্চতম জায়গা। তো তাই এই মুসাফিরানা ভিউ পয়েন্ট থেকে মুকুটমণিপুর বাঁধে একদম বার্ড আই ভিউ পাওয়া যায়। দেখুন আস্তে আস্তে আমরা ওপরের দিকে উঠছি, যদিও গরমে খুব কষ্ট হচ্ছে ওপরে উঠতে, তাও ঠিক আছে। যদি আপনারা কেউ গ্রীষ্মকালে বা বর্ষাকালে এদিকে আসেন, গ্রীষ্মকালটা অ্যাভয়েড করাই উচিত। বর্ষাকালে আসলেও এইসব জায়গায় আসতে বিকেলের দিকটা প্রেফার করবেন। মোটামুটি লাঞ্চ করে তিনটে সাড়ে তিনটে কি চারটে নাগাদ আসতে পারবেন, কারণ সকালের দিকটা রোদের খুবই তাপ থাকে। এখানে দেখুন প্রত্যেক জায়গায় জায়গায় লেখা আছে ডাস্টবিন ব্যবহার করুন। আমরা চলে এসেছি মুসাফিরানা ভিউ পয়েন্টে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা কতটা উঁচুতে, এবং এখান থেকে কংসাবতী ড্যামের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আমরা এখন চলে এসেছি মুসাফিরানা ভিউ পয়েন্টে। তো এটা যেমন বলেছিলাম আপনাদের মুকুটমণিপুরের সর্বোচ্চ স্থান। এর মধ্যে আমরা এখানে একটা ভিউ পয়েন্ট বানানো আছে, মুসাফিরানা ভিউ পয়েন্ট। এখানে একটা ফলকে লেখা আছে দু হাজার চোদ্দো সালে উনিশে আগস্ট এই মুসাফিরানা ভিউ পয়েন্টের শুভ উদ্বোধন হয়। তো আমরা পায়ে পায়ে এই ভিউ পয়েন্টের ওপরে উঠছি। আপনারা বিকেলবেলা এলে এখানে বসে বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে পারেন বা পরিবারের সাথে সময় কাটাতে পারেন। দেখুন এখান থেকে মুকুটমণিপুর ড্যামের ভিউটা কত সুন্দর। এখানে দেখতে পাচ্ছি সাইডে খুব সুন্দরভাবে প্ল্যান্টেশন করা আছে এই পার্কটাকে সাজানোর জন্য। বিকেলবেলা আপনারা এদিকে এলে খুব ভালো এনজয় করতে পারবেন। এই জলের হাওয়াটা আসবে এখানে, আর এই সুন্দর সুন্দর সিটিং এরিয়া বানানো আছে।
চলে এসেছি মুসাফিরানা ভিউ পয়েন্টের একদম এন্ড পোর্শনে। এখান থেকে আবার সিঁড়ি দিয়ে নেবে আমরা আমাদের অটোতে ফিরে যাব। এই মুসাফিরানা ভিউ পয়েন্টের পাশেই একটা দোকান দেখতে পেলাম। এত হাঁটাহাঁটি করে খুব খিদে পেয়ে গেছে, তো এখান থেকেই নিয়েছি ছোলা মাখা। তো আমরা সবাই একটু জিরিয়ে নিয়ে ছোলা মাখা খেয়ে নিচ্ছি, তারপর আবার চলে যাব পরের গন্তব্যের উদ্দেশ্যে। এখন আমরা সাইট সিনগুলি দেখে ফিরে আসছি আবার আমাদের হোটেলের দিকে। তো হঠাৎ করে বাইরের ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেছে, আহ আকাশ মেঘলা, দু এক ফোঁটা বৃষ্টিও দেখতে পাচ্ছি। বাঁধের জলে যেসব বোটগুলি চলেছে সেগুলোর ওপরে শেড দেওয়া আছে দেখছি। আমাদের ই রিক্সার সামনের কাছেও একটু জল পড়েছে, দু চার ফোঁটা বৃষ্টি হচ্ছে।
কংসাবতী বাঁধ নির্মাণের পরিকল্পনা করেছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। উনিশশো ছাপ্পান্ন সালে ভারতের দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার অধীনে এই প্রকল্পের কাজ শুরু হয়েছিল। মুকুটমণিপুর বাঁধটি বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং হুগলির কিছু অংশ জুড়ে প্রায় আট হাজার বর্গ কিলোমিটার জমিতে সেচের জল পৌঁছানোর জন্য নির্মাণ করা হয়েছিল। প্রায় ছিয়াশি বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত কংসাবতী জলাধারের চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেকগুলি টিলা, যেগুলি দেখতে অনেকটা মুকুটের মতো। আর এই মুকুটের নাম থেকেই এই জায়গার নাম হয়েছে মুকুটমণিপুর।
তা আমরা আমাদের সাইট সিনের একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। এই সামনেই হচ্ছে যেখান থেকে আমরা আমাদের ট্রিপ চালু করেছিলাম। তো মহাদেবটা আমাদের নিয়ে চললো, ঘুরে এলো, খুব ভালো লাগলো। মহাদেব, তুমি এদিকে একটু দেখো। বলছি খুব ভালো লাগলো। তুমি আমাদের ভিউয়ারের জন্য কিছু বলতে চাইবে যে কোন সময় মুকুটমণিপুর আসা ভালো?
শীতকালে শীতকালে সিজনের সময় আসাটা বেস্ট হবে, মানে তখন লোকজন ভিড়, মানে মেলা ফেলা হয়।
হ্যাঁ, হুম। আর মোটামুটি গরমকালে বা বর্ষাকালে এলে বিকেলের সময়টা ভালো এনজয় করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে নেমে যাব। আবার পরে কোনো সময় এলে আবার এখানকার বন্ধুদের সাথে দেখা হবে। তো আমরা চলে এসেছি মহাদেব, আমরা বেরিয়ে গেলাম।
আপনারা হয়তো ভাবছেন মুকুটমণিপুরে এলাম অথচ বোটিং করলাম না। চিন্তা নেই, মুকুটমণিপুরের বোটিংয়ের ভিডিও থাকছে পরবর্তী পর্বে। আর সে পর্ব দেখতে হলে আপনাদের চোখ রাখতেই হবে আমার এই চ্যানেলে। আজকের মতো এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই আসতে চলেছে পরবর্তী পর্ব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।